আজ আবারও তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। পদ্ম ফুল তো জলের মধ্যে হয়, তবে আজ আমি একটি মাটির টবের মধ্যে মাটি দিয়ে পদ্ম পাতা সহ পদ্ম ফুল বানাবো। এটা এক প্রকার পদ্ম ফুলের ফুলদানি বলা যেতে পারে। মাটি দিয়ে কিভাবে পদ্ম ফুলের টবটি বানাই বন্ধুরা, একটুও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই জন্য প্রথমেই কয়েকটা ছোট ছোট মাটির বল বানিয়ে নিয়েছি, সেগুলোকেই হাতের সাহায্যে প্রেস করে নিয়ে কয়েকটা পদ্ম ফুলের পাপড়ির শেপ বানিয়ে নিচ্ছি। এবার ওই পদ্ম ফুলের পাপড়িগুলিকে একে একে অ্যাটাচ করে নিয়ে পদ্ম ফুল বানিয়ে নেব। এরপর পদ্ম ফুলের মাঝের অংশটা একটি কাঠির সাহায্যে ফুটো ফুটো দাগ বানিয়ে নেব। এভাবেই মোট তিনটি পদ্ম ফুল বানিয়ে নেব। এবার কয়েকটা পাপড়িকে পরপর অ্যাটাচ করে নিয়ে একটি পদ্ম ফুলের কুড়ি বানিয়ে নেব। এরপর কিছুটা মাটিকে রুটির মতো করে বেল নিয়ে একটি ঢাকনের সাহায্যে রাউন্ড শেপ করে কেটে নিয়ে হাতের সাহায্যে পদ্ম ফুলের পাতার শেপগুলিকে বানিয়ে নেব। পদ্ম পাতার গায়ে একটি কাঠির সাহায্যে কিছু দাগ বানিয়ে নেব। এভাবেই মোট চারটি পদ্ম পাতা বানিয়ে নেব। এরপর কয়েকটা মোটা তারের স্টিক নিয়ে নেব, সেগুলোকে এবার ফুল পাতা ও কুড়ির সাথে অ্যাটাচ করে নেব। পদ্ম ফুলের ফুলদানিটি রাখার জন্য একটি মাটির ঘটকে টব হিসাবে ব্যবহার করব। এবার ওই ঘটের মধ্যে কিছুটা মাটি ভরাট করে দিচ্ছি। এবার ওই ঘটের মধ্যে ফুল পাতা স্টিকগুলিকে একে একে গেঁথে দেবো। এভাবেই মাটির ঘটের মধ্যে মাটি দিয়ে পদ্ম ফুলের ফুলদানিটি বানিয়ে নিয়েছি। ফুলদানিটি রোদে ভালো করে শুকিয়ে নিয়ে ফুল পাতা কুড়ি স্টিক সমস্ত কিছুকে এই হোয়াইট কালার দিয়ে ভালো করে কভার করে নেব। এরপর টবের নিচের কিছুটা অংশ হোয়াইট কালার দিয়ে কভার করে নেব। এবার টবের মধ্যে থাকা সমস্ত পদ্ম ফুল ও কুঁড়ির পাপড়িগুলিকে পিঙ্ক কালার করে নেব। আমার কাছে পিঙ্ক কালার অ্যাভেলেবেল ছিল না, তাই আমি রেড আর হোয়াইট কালার মিক্স করে পিঙ্ক কালারটা তৈরি করেছি। টবের মধ্যে থাকা যে পদ্ম ফুলগুলি ফোটা ছিল তার মাঝের অংশগুলিতে ইয়েলো কালার করে নেব। এবার সমস্ত পদ্মপাতাগুলি ফার্স্টে ডিপ গ্রিন কালার করে দেবো আর পদ্মপাতার মাঝের অংশগুলো লাস্টে লাইট গ্রিন কালার দিয়ে দেবো। এরপর পদ্মফুল ও পদ্মপাতার স্টিকগুলি ডিপ গ্রিন কালার করে নেব।
সবশেষে ঘটের নিচের অংশটি স্কাই ব্লু কালার করে নেব। বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকো, তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজেই মাটি দিয়ে এত সুন্দর পদ্ম ফুলের টবটি বানিয়ে ঘরে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে, অথবা নিজের স্কুল প্রজেক্ট বা ভাই বোনেদের স্কুল প্রজেক্টে বানিয়ে দিতে পারবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই, টাটা।